নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে উপায়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো পিতৃদোষ দূর করতে। এখন আমাদের পিতৃপক্ষ চলছে। দুই তারিখ অর্থাৎ অক্টোবর মাসের দু তারিখ দু হাজার চব্বিশ হচ্ছে মহালয়া। ওই দিন করতে হবে একটি কাজ, যে কাজটি করলে আমরা পিতৃদোষ থেকে মুক্তি লাভ করতে পারব। পিতৃদোষ থাকলে আমাদের জীবনে শান্তি থাকে না, অর্থ আসে না, কাজে বাধা সৃষ্টি হয়, সন্তান হতে অসুবিধা হয়, মানে বংশ আর বাড়তে চায় না। এছাড়া বিভিন্ন সমস্যা তৈরি হয়, জীবনটা সুন্দরভাবে এগোতে পারে না। সেই পিতৃদোষকে যদি আমরা দূর করতে পারি তাহলে আমরা পিতৃ আমাদের পূর্বপুরুষের আশীর্বাদ পাব এবং সেই আশীর্বাদের ফলে আমরা আমাদের জীবনে উন্নতি করতে পারব। পূর্বপুরুষের যদি আশীর্বাদ আমরা না পাই তাহলে ঈশ্বরের আশীর্বাদও আমাদের কাছে পাওয়া হয়ে ওঠে না। তাই পূর্বপুরুষদেরকে আগে আমাদেরকে সন্তুষ্ট করতে হয়। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে বা আমাদের পূর্বপুরুষের কাছে প্রার্থনা করতে হবে যে আমাদের যে ভুল হয়েছে ভুলের জন্য আমাদেরকে ক্ষমা করে দিন। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, হে ঈশ্বর, আমার পূর্বপুরুষের আত্মার শান্তি দাও। এইভাবে যদি আমরা প্রার্থনা করি তাহলে জীবনে অনেক সমস্যা থেকে বেরিয়ে আসে। দোসরা অক্টোবর মহালয়া, ওই দিন সকালবেলা আপনারা যেমন তর্পণ করেন পূর্বপুরুষের উদ্দেশ্যে অবশ্যই করুন। যারা তর্পণ করেন না তারা ও এই উপায়টি করতে পারেন। আপনারা একটি মোচা অর্থাৎ কলা গাছের যে ফুল হয় সেই ফুলকে আপনারা গোটা সংগ্রহ করুন। সংগ্রহ করে ওই দিন সকালবেলা আপনারা স্নান করে বা নদীতে গিয়ে স্নান করে ওই কলা মোচাটি আপনার পূর্বপুরুষদের শান্তির কামনার্থে, মানে আত্মার যাতে শান্তি হয় সেই কামনা করে নদীতে এই কলা মোচাটি ভাসিয়ে দিন। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আপনার পূর্বপুরুষ যাতে ভালো থাকে। এইভাবে করলে আপনার পিতৃদোষ থেকে বেরিয়ে আসতে পারবেন। নমস্কার।